بسم الله الرحمن الرحيم. عن عبادة بن صامت رضي الله تعالى عنه قال: أوصاني خليلي رسول الله صلى الله عليه وسلم بسبع خصال، فقال: لا تشركوا بالله شيئا، وإن قطعتم أو حرقتم أو صلبتم، ولا تتركوا الصلاة متعمدين ولا تتركوا الصلاة متعمدين، فمن تركها متعمدا فقد خرج من الملة، ولا تركبوا المعصية فإنها سخط الله، ولا تشربوا الخمر فإنها رأس الخطايا كلها. হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে প্রিয় নবী প্রিয় হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7টি নসিহত করেছেন। তার মধ্যে 4টি এই যে, তুমি আল্লাহর সহিত কাউকে শরীক করো না, যদিও তোমাকে টুকরো টুকরো করিয়া ফেলা হয়, কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়, অথবা তোমাকে শুলিতে চড়ানো হয়। 2, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিও না, কেননা যে ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে সে দ্বীন হইতে বের হয়ে যায়। 3, আল্লাহ তাআলার সহিত আল্লাহ তাআলার নাফরমানি করিও না, কেননা ইহাতে আল্লাহ তাআলার অসন্তুষ্টি হন। 4 নম্বর, শরাব পান করিও না, কেননা ইহা যাবতীয় পাপ কাজের মূল। ফায়দা, অন্য এক হাদিসে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হইতে এরূপ রাওয়ায়াত বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমাকে আমার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করেছেন যে আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, যদিও তোমাকে টুকরা টুকরা করিয়া ফেলা হয় কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়। দ্বিতীয়ত, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে তাহার ব্যাপারে আল্লাহ তাআলার কোনো জিম্মাদারি নেই।
সही है, सही है।
তৃতীয়ত, শরাব পান করিও না, কেননা ইহা সকল পাপ কাজের মূল। এখানে যে হাদিসটি পড়া হচ্ছে, গতকালকে যে হাদিস পড়া হয়েছে যে নামাজ না পড়ার ভয়াবহ পরিণতি সম্পর্কে, তো আমরা গতকালকে প্রথম হাদিস এখান থেকে শুনছি যে একজন মানুষ আর কুফুরির মধ্যে পার্থক্য হচ্ছে তরকুস সালাত, নামাজ ত্যাগ করা। তো এটার ব্যাখ্যা বলা হয়েছে যে নামাজ ত্যাগ করার কারণে এখানে বাহ্যিক হাদিসের অর্থ দ্বারা বোঝা যায় সে কাফের হয়ে যাবে, কিন্তু এটার ব্যাখ্যা হচ্ছে যে সে কি হবে না, কাফের হবে না, তবে সে কি হবে, গুনাহগার হবে। এখানে যে হাদিসের যে ব্যাখ্যা করা হয়েছে যে এখানে নামাজ ত্যাগ করার দ্বারা উদ্দেশ্য হচ্ছে নামাজকে অস্বীকার করা, অর্থাৎ কেউ যদি নামাজ পড়ে না তাহলে সে কাফের হবে না, কিন্তু সে নামাজকে মানে যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্পিত ফরজ বিধান, এটা যদি সে মানে তাহলে নামাজ না পড়লেও সে কি হবে না, কাফের হবে না, তবে সে গুনাহগার মুমিন। সে এমন মুমিন যার ঈমান আছে, তবে সাথে কি আছে, গুনাহ আছে।
নামাজ।
কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল এবং প্রমুখ ইমাম এই মত পোষণ করছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে, এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তাহলে তার ঈমান চলে যাবে, সে কাফের হয়ে যাবে। এটা প্রথম হাদিস। আর দ্বিতীয় হাদিসে বলা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7টি নসিহত করেছেন। এক নম্বর হচ্ছে যে তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, যদিও তোমাকে কি করা হয়, টুকরা টুকরা করে ফেলা হয়, অথবা তোমাকে আগুনে পোড়ানো হয়, অথবা তোমাকে শুলিতে চড়ানো হয়। এবং দ্বিতীয় হচ্ছে তুমি ইচ্ছাকৃতভাবে কি করো না, নামাজ ত্যাগ করো না। কেননা ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ খরাজা মিনাল মিল্লাতি, কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে কেমন যেন সে ধর্ম থেকে বের হয়ে গেছে। ওই যে আগের হাদিসের অর্থে বোঝা যায় এখানে, কিন্তু এখানেও অর্থ এটা আসলে নামাজের গুরুত্ব বোঝাতে যায় এই ধরনের শব্দ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছে। এরপরে ওয়ালা তারকুবুল মাসিয়াতা ফাইন্না সাখাতুল্লাহ, এবং তৃতীয়ত বলছেন যে আল্লাহ তাআলা নাফরমানি করিও না, কেননা এটা আল্লাহ তাআলার অসন্তুষ্টির মূল। এবং ওয়ালা তাশরাবুল খামরা ফাইন্না রাসুল খাতায়া কুল্লিহা, আর মদ পান করিও না, কেননা মদ পান হচ্ছে সকল মন্দ কার্যের চাবিকাঠি। একজন মানুষ নেশাগ্রস্ত হয়ে যখন তার বিবেক বিকৃত হয়ে যায়, তখন সে চাইলে যে কোনো কি করতে পারে, অপরাধ করতে পারে। জেনা, ব্যভিচার থেকে, খুন খারাপি থেকে কোনো কিছুই কি বাদ যায় না। এমনি স্বাভাবিক মস্তিষ্কে একজন মানুষ আরেকজন মানুষকে কি করতে পারে না, খুন করতে পারে না, হত্যা করতে পারে না। এমনকি নেশাগ্রস্ত হয়ে তো এমনও হয় যে ওই যে ঘরে ঢুকে নিজের বউর পরিবর্তে কি মেয়ের সাথে কি ওই যে বউর সাথে যে আচরণ করার কথা ছিল সেটা কার সাথে করছে, মেয়ের সাথে। এরপরে পাশের ফ্ল্যাটে ঢুকে যায়। এ ধরনের অসংখ্য খবর আমরা পত্রপত্রিকায় জানি। তাহলে বোঝা যায় যে নেশাগ্রস্ত, এবং আল্লাহ রাসূল বলছেন যে কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেক যেটা নেশা সৃষ্টি করে এটা হচ্ছে মদ, ওয়া কুল্লু খমরিন হারাম, আর প্রত্যেক মদই হারাম। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে যত অশ্লীলতার মূল আছে এটার মূলে হচ্ছে নেশা, মদ। এবার সেটা যেই জিনিস হোক, অর্থাৎ তরল জাতীয় জিনিস হোক অথবা যেমন গাঁজা, বর্তমানে আরও অনেক ধরনের আধুনিক কি নেশার দ্রব্য বের হয়েছে, সেটা যেটি হোক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন।
আমিন।
এখানে ধারাবাহিকভাবে যে ক্লাস হচ্ছে এটার এখন চলতেছে যে 2 রাকাত নামাজে কয়টি মাসালা, 60টি মাসালা। এটা প্রথম থেকে 2 রাকাত নামাজে 60টি মাসালা। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে কয়টি মাসালা, 11টি মাসালা।
11টি।
এক নম্বর হচ্ছে হাত উঠান কি সুন্নত।
সুন্নত।
আচ্ছা, আমরা এবার ধারাবাহিকভাবে খেয়াল করি। এক নম্বর, যখন আমরা নামাজে দাঁড়াই তখন কি উঠাই, হাত উঠাই। হাত উঠানটা কি সুন্নত।
সুন্নত।
এরপরে হাত নামানোর সময় কি বলি, তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার, যেটাকে কি তাকবীরে উলা বলা হয়। তাহলে আল্লাহু আকবার এটা কি ফরজ।
ফরজ।
এরপরে হাত বাঁধা সুন্নত।
সুন্নত।
তারপর সানা পড়া আউযুবিল্লাহ পড়া সুন্নত, হ্যাঁ, বিসমিল্লাহ পড়া সুন্নত।
সুন্নত। সুন্নত। সুন্নত।
এরপরে কি সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়া কি ওয়াজিব।
ওয়াজিব।
সূরা ফাতিহার পর আমিন বলা এটা কি সুন্নত।
সুন্নত।
এরপরে সূরা আমিন বলার পরে আমরা কি বিসমিল্লাহ পড়ি, বিসমিল্লাহ পড়াটা মুস্তাহাব। তারপর অন্য আরেকটা সূরা মিলাই। এখানে দুইটা জিনিস ওয়াজিব, সূরা ফাতিহা পড়া আর সূরা মিলান, এই দুইটা হচ্ছে ওয়াজিব। আর দাঁড়ানো অবস্থায় ফরজ হচ্ছে তিনটা, দাঁড়িয়ে নামাজ পড়া, এরপর তাকবীরে তাহরিমা বলা, আর হচ্ছে কেরাত পড়া। এই তিনটা ফরজ, দুইটা ওয়াজিব, আর বাকি সবগুলি কি সুন্নত।
সুন্নত।
আচ্ছা, তাহলে দাঁড়ানো অবস্থায় 11টি মাসালা শেষ। এরপরে রুকুতে 6টি মাসালা। এক নম্বর হচ্ছে রুকুতে যাইবার সময় আমরা কি বলি? তাকবীর বলি, আল্লাহু আকবার, এটা বলা কি সুন্নত।
সুন্নত।
তারপর রুকু করাটা, এটা নামাজের মূল স্ট্রাকচার যেটা, এটা রুকু করা ফরজ।
ফরজ।
আচ্ছা, রুকুতে দেরি করা ওয়াজিব।
ওয়াজিব।
দেরির কথা আসলে কি বলবেন?
ওয়াজিব।
ওয়াজিব। এরপরে রুকু হইতে রুকুতে থাকিয়া তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার বা সাতবার বলা, এটা হচ্ছে সুন্নত।
সুন্নত।
তারপর রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা বা রব্বানা লাকাল হামদ বলা, এটাও সুন্নত।
সুন্নত।
এরপরে 6 নম্বর হচ্ছে রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব।
ওয়াজিব।
তারপর খাড়া হইয়া হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এই দোয়াটি পড়া। এটা না পারলে অন্তত কি রব্বানা লাকাল হামদ এতটুকু বলা। প্রথম সেজদাতে 6টি মাসালা। প্রথম সেজদাতে কয়টি মাসালা?
ছয়টি মাসালা।
6টি মাসালা। এক নম্বর হচ্ছে সেজদায় যাওয়ার সময় আমরা কি বলি? তাকবীর বলে। যখন আমাদের দাঁড়ানো রুকু শেষ, এরপরে দাঁড়ানো থেকে তো আমরা সেজদার দিকে যাব, তখন সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলে সেজদাতে যাওয়া, এই তাকবীর বলা কি সুন্নত।
সুন্নত।
তারপর দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় সেজদা করা, সেজদা করাটা হচ্ছে ফরজ।
ফরজ।
আর সেজদাতে থাকি আমরা তিনবার কি পড়ি? সুবহানা রাব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার বা সাতবার, এটা বলা কি সুন্নত।
সুবহান রাব্বিল আলা। সুন্নাত।
আচ্ছা, সেজদাতে দেরি করাটা কি ওয়াজিব।
ওয়াজিব।
আর সেজদা হইতে সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব।
ওয়াজিব।
অর্থাৎ এক সেজদার দ্বিতীয় সেজদা দেওয়ার আগে আমরা যে বসি, প্রথম সেজদা শেষ করে বসি, এই বসাতে এক তাসবিহ পরিমাণ দেরি করা, এটা হচ্ছে ওয়াজিব।
ওয়াজিব।
এরপরে আমরা দ্বিতীয় সেজদায় যাব। তাহলে এভাবে আমাদের এক রাকাত শেষ। এরপরে দ্বিতীয় সেজদা বাকি আছে। দ্বিতীয় সেজদা তো প্রথম সেজদার মতোই অনুরূপ, শুধু 6 নম্বরে আসবে আমাদের সেজদা হইতে সোজা হইয়া খাড়া হওয়া ওয়াজিব।
বসা।
খাড়া হওয়া না, প্রথম রাকাত যখন শেষ হবে তখন আমরা দ্বিতীয় সেজদা শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবো, এই দাঁড়ানোটা হচ্ছে কি ওয়াজিব।
দ্বিতীয় রাকাত। ওয়াজিব।
এই আমাদের মূল এক রাকাত কি শেষ।
শেষ।
এরপরে দ্বিতীয় রাকাতে ধারাবাহিকভাবে দ্বিতীয় রাকাত শুরু হবে। এবার ওমা তাওফীক ইল্লা বিল্লাহ।